বন্ধুরা, তোমরাও কি দাঁত এবং মুখের নানা রকম সমস্যায় ভুগছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। অনেকেরই আজকাল হলদেটে হয়ে যায় দাঁত, মাড়ি দিয়ে রক্ত পড়া, পাইরিয়ার সমস্যা, দাঁতে ক্যাভিটি, এই সমস্যাগুলো ভুগতে থাকে। ছোট কিংবা বড় সববারই এই সমস্যাগুলো হয়ে থাকে। আজকে তোমাদের জন্য একটা ইউজফুল রেমেডি নিয়ে এসেছি, যে রেমেডিটা ব্যবহার করলে এক বা দুদিনের মধ্যেই এই সমস্যাগুলো থেকে তোমরা মুক্তি পাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ইউজফুল রেমেডিটা, যেটা দিয়ে দাঁত এবং মাড়ির সমস্যা থেকে মুক্তি পাবে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। বন্ধুরা, আজকে যে রেমেডিটা নিয়ে এসেছি এটা খুবই কার্যকরী একটা রেমেডি। বন্ধুরা, লবণ আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। দাঁত এবং মাড়ির সমস্যায় এই লবণ কিন্তু খুবই কাজে আসে। আমরা এই লবণ নিয়ে নিলাম হাফ চামচ, আর নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ চামচ। বন্ধুরা, হলুদ গুঁড়ো মধ্যে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান। এই হলুদ গুঁড়ো আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। তোমরা হয়তো অনেকেই জানো যে হলুদ গুঁড়ো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী আর আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। হলদেটে দাঁতের জন্য এই হলুদই আমাদের কাজে আসবে। বন্ধুরা, এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এই হলুদ গুঁড়োই কিন্তু আমাদের দাঁতের হলদেটে ভাব দূর করতে সহায়তা করবে। তো এখানে লবণ আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এক টুকরো লেবু। এক টুকরো লেবুর রসটাকে বের করে নিচ্ছি। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, আর এই ভিটামিন সি আমাদের দাঁতের বা মাড়ির সমস্যা দূর করতে সহায়তা করে। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিডে ভরপুর এই লেবু আমাদের দাঁতের নানা রকম সমস্যা দূর করবে এবং দাঁতের হলদেটে ভাব দূর করতে সহায়তা করবে। দাঁতের নানা রকম সমস্যার সমাধান করতে এই হলুদ গুঁড়োর সঙ্গে লেবুর রস মিলিয়ে একটা দারুণ উপাদান তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এর মধ্যে আরেকটা উপাদান আমি মেশাবো, তারপর এই রেমেডিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, টুথপেস্ট, আমরা যে টুথপেস্ট সকালবেলা দাঁত ব্রাশ করতে ব্যবহার করি সেই টুথপেস্টই তোমরা নিয়ে নিতে পারো। যে কোনো টুথপেস্ট যেটা তোমাদের ব্যবহার করার টুথপেস্ট সেটাই নিয়ে নেবে, হাফ চামচেরও একটু কম। এটা এবার এর সঙ্গে মিশিয়ে নেবে, নিয়ে এই রেমেডিটা সুন্দর করে তৈরি করে নেবে। এই রেমেডিটা কিন্তু আমাদের দাঁতের হলদেটে ভাব যেমন দূর করতে সহায়তা করবে, এছাড়াও মাড়ির যে সমস্যা, পাইরিয়ার সমস্যা, দাঁতের ক্যাভিটি, এসব সমস্যা দূর করতে সহায়তা করবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে রেডি হয়ে গেছে রেমেডিটা। এখন একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ দিয়ে দাঁতটাকে ব্রাশ করে নিতে হবে। তো বন্ধুরা, ব্রাশ দিয়ে অবশ্যই ব্রাশ করবে, কিন্তু যাদের দাঁতে বেশি প্রবলেম রয়েছে, যাদের দাঁতে ব্রাশ লাগাতে অসুবিধা হচ্ছে, ব্রাশ দিলেই রক্ত পড়ছে, তারা ব্রাশ ব্যবহার করবে না, তারা হাতের আঙুল দিয়ে এই রেমেডিটা ব্যবহার করবে, তাহলে দেখবে আর রক্ত পড়বে না। যাদের মাড়িতে সমস্যা রয়েছে বা পাইরিয়ার সমস্যা রয়েছে তারা ব্রাশ ব্যবহার করবে না। ব্রাশ ব্যবহার করলে কিন্তু তাদের হিতে বিপরীত হতে পারে। তো সেই জন্য তারা আঙুল দিয়ে এই জিনিসটাকে সুন্দর করে ধীরে ধীরে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভালো করে মেজে নেবে দাঁতটাকে। তো যারা এই সমস্যায় রয়েছে তারা হাত দিয়ে করবে, আর যারা ব্রাশ দিয়ে করার তারা ব্রাশ দিয়ে এই রেমেডিটা ভালো করে ব্যবহার করবে। এটা অবশ্যই দুবার করার চেষ্টা করবে দিনে, এটা প্রত্যেক দিন তৈরি করে দিনে দুবার করে ব্রাশ করে নেবে। তো দেখো আমি মুখটা ভালো করে ধুয়ে আসলাম, আর দাঁতগুলো কতটা চকচকে হয়ে গেছে, হলদেটে ভাব দূর করতে সহায়তা করে। তো বন্ধুরা, দাঁতটা কিন্তু অনেকটাই চকচকে হয়ে গেছে। আর তোমরা আরেকটা কাজ করতে পারো, যে লেবুর রসটা তোমরা ব্যবহার করেছো লেবুর খোসাটাকে রেখে দেবে, লেবুর খোসাটাকে ফেলে দেবে না। লেবুর খোসার মধ্যে ভিটামিন সি রয়েছে, লেবুর মধ্যে যতটা ভিটামিন সি রয়েছে তার থেকে বেশি রয়েছে লেবুর খোসার মধ্যে। তো লেবুর খোসা দিয়ে যখন দাঁতটাকে ভালো করে ঘষে নেবে, এতে করে দাঁতের হলদেটে ভাব কিন্তু দূর হয়ে যাবে আর দাঁতের নানা রকম সমস্যা থেকেও সমাধান হবে। তো বন্ধুরা, লেবুর খোসা দিয়ে দাঁতটাকে ভালো করে এরকম করে একটু ঘষে নেবে, তাহলে দেখবে দাঁতের হলদেটে ভাব কেটে যাবে। এর মধ্যে একটু লবণ বা নুন লাগিয়ে নিতে পারো, নাইবা তোমাদের যদি রেমেডিটা তৈরি করতে অসুবিধা হয় তাহলে এর মধ্যেই লেবুর খোসার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে তোমরা সঙ্গে সঙ্গে এই দাঁতটাকে ঘষে নিতে পারো, তাহলে তোমাদের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর দাঁতটাও কিন্তু পরিষ্কার হবে। এই কাজটা তোমরা দুপুর বেলা স্নানের আগে করে নিতে পারো। আর এইটা করার পর দাঁত দিয়ে কিন্তু হলদেটে ভাব আর থাকবে না, আর দাঁতটা কিন্তু চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, দাঁতটা চকচকে হয়ে যাবে, কিন্তু মুখের দুর্গন্ধর জন্য আজকে একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক রেমেডিটা। তো বন্ধুরা, আমরা অনেক ধরনের মাউথ এরকম ধরনের মাউথ ওয়াশ ব্যবহার করে থাকি। এই মাউথ ওয়াশগুলোর অনেকটাই দাম হয়, অনেকেরই এটা কিনতে অসুবিধা হতে পারে, তো তাদের জন্য আমি রেমেডিটা আজকে শেয়ার করব। তো বন্ধুরা, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। তো জলটাকে ফুটতে দেব, এর মধ্যে দিয়ে দেবো লেবুর খোসা। বন্ধুরা, লেবুর খোসার মধ্যে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড আমাদের দাঁতের জন্য বা মাড়ির জন্য খুবই ভালো কাজ দেয়। এর মধ্যে জিঞ্জিভাইটিস নামে একটা উপাদান থাকে, যেটা আমাদের মাড়ির সমস্যা দূর করতে সহায়তা করে। মাড়ির যত রকম সমস্যা রয়েছে এই লেবুর খোসা কিন্তু লেবুর থেকেও বেশি উপকারী। লেবুর খোসার মধ্যে যে উপাদান রয়েছে সেটা আমাদের দাঁতের মাড়ির শক্ত করতে, মজবুত করতে সহায়তা করে, দাঁতের মাড়ির নানা রকম রোগ দূর করতেও সহায়তা করে। তো লেবুর খোসা অবশ্যই দিয়ে দেবে, এক টুকরো হোক বা দু টুকরো, যতটুকু লেবুর খোসা তোমাদের রয়েছে ততটুকু দিয়ে দেবে, বেশি দেওয়ার দরকার নেই। তো আমার কাছে দু টুকরো ছিল, আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম তিন চারটে লবঙ্গ। এবার আমাদের রেমেডিটা তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটাকে হালকা ঠান্ডা করে নেব, খুব ঠান্ডা না, তবে হালকা ঠান্ডা করে তারপর একটা গ্লাসে ঢেলে নেব। তো এই কাজটা তোমরা যাদের মুখে খুবই দুর্গন্ধ তারা প্রত্যেক দিন করতে পারো, আর যাদের গন্ধ খুব একটা নেই তারা এক দুদিন অন্তর অন্তর করতে পারো। এটা কিন্তু মাউথ ফ্রেশনারের কাজ করবে। তো দেখো জলটাকে ঢেলে নিয়েছি। এই লেবুর খোসার মধ্যে একটা উপাদান থাকে যেটা আমাদের দাঁত এবং মাড়ি সুস্থ করতে সহায়তা করে এবং মুখের দুর্গন্ধ দূর করতেও সহায়তা করবে। তো এটা দিয়ে কি করবে, কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এটা দিয়ে কুলিকুচি করতে হবে। এটা দিয়ে কুলিকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে আর তোমাদের অনেক টাকা দিয়ে মাউথ ফ্রেশনার কিনে আনারও প্রয়োজন পড়বে না, কেননা আমরা সবাই লেবুর খোসা ফেলেই দিয়ে থাকি। লেবুর খোসা আর লবণ দিয়ে এইভাবে ফুটিয়ে একটা মাউথ ফ্রেশনার তৈরি করে তোমরা ব্যবহার করতে পারো, এতে করে মুখের দুর্গন্ধ কিন্তু থাকবে না। তো বন্ধুরা এইভাবে তোমরা কুলিকুচি করে নেবে, তাহলে মুখের দুর্গন্ধ চলে যাবে। আজকে এই দুটো রেমেডি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।